যদি দেখুন আমার কিন্তু এখানটাও কিন্তু জিরোটি চলে গেছে। এই সমস্যাটির সমাধান আমি এখন এখানে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেলে আমরা যখন কাজ করতে যাই, আমরা যখন এমএস ওয়ার্ডে কাজ করতে যাই তখন আমরা সংখ্যার পূর্বে শূন্য লিখতে পারি, কিন্তু এক্সেলে যখন আমরা কোনো সংখ্যা লিখি তখন দেখা যায় যে ওই সংখ্যাটি যখন আমরা এন্টার বাটন প্রেস করি বা কোনো সংখ্যা লিখি তখন দেখা যায় যে আমার সেটি কী হয়, জিরোটি আর থাকে না। তা দেখুন এখানে কিন্তু জিরোটি কিন্তু চলে গিয়েছে। আমি যদি একটা মোবাইল নম্বর লিখি, এখানে কিন্তু জিরোটি আর কিন্তু নেই। আপনি যখনই অন্য কোনো সেলে ক্লিক করবেন বা এন্টার বাটন প্রেস করবেন সাথে সাথে কিন্তু জিরোটি লিখতে পারবেন না। তাহলে এই সমস্যাটি আপনি সমাধান কীভাবে করবেন বা আপনি কীভাবে করবেন, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অনায়াসেই এই সংখ্যার পূর্বে জিরো লিখতে পারবেন। তাহলে আমি আমার এক্সেল ফাইলটি এখন ওপেন করব। এক্সেল ফাইল এখান থেকে নিচ্ছি, একটা নতুন ফাইল নিচ্ছি এখান থেকে। এ আসার পর আমি একটি কলামে কয়েকটি নাম্বার লিখবো। এখানে আমি একটু নাম্বার লিখি, লিখছি, এখানে যদি এন্টার দেই তাহলে দেখুন আমার সংখ্যা থেকে কিন্তু জিরোটি চলে গেছে। আমি একটু যদি লিখি, যদি এন্টার যদি দেই, দেখুন আমার কিন্তু এখানটাও কিন্তু জিরোটি চলে গেছে। এই সমস্যাটির সমাধান আমি এখন এখানে দেখিয়ে দেবো। আপনি যদি এই দেখেন এটি, তাহলে আপনি খুব অনায়াসেই যে কোনো এক্সেলে আপনি সংখ্যার আগে জিরো লিখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে এই সমস্যা থেকে সমাধানের জন্য দুটি উপায় রয়েছে। তো প্রথম যে মেথডটি আমি দেখাবো সেটি কোনো আসলে খুব ভালো একটি পদ্ধতি নয়, তো আপনি তাহলে দেখে রাখতে পারেন, শিখে রাখতে পারেন, কাজে আসবে আপনার। তা আমি একটি সংখ্যা এখানে লিখবো আগে, লেখার পর এটা দিলাম, চলে গেছে। এখন আমি এই ওয়ানের পাশে আমি ক্লিক করব। ক্লিক করে আমি একটি দেখুন এই চিহ্ন দিব, অর্থাৎ ইনভার্টেড কমা দেবো, সিঙ্গেল ইনভার্টেড কমা দেবো। দেওয়ার পর আমি যদি এখানে জিরো দেই তাহলে দেখুন এখানে কিন্তু আমার এখন জিরোটি কিন্তু এন্টার যদি দেই বা অন্য কোনো সেলে ক্লিক করি, আমার এখানে কিন্তু জিরোটি থাকতেছে এখন। কিন্তু এই পদ্ধতিটি কিন্তু আসলে কোনো সঠিক পদ্ধতি নয়, আর এটা কোনো কার্যকরী পদ্ধতিও নয়। কারণ আপনি যখনই এই সেলে যখন একাধিক সংখ্যা আপনার লেখার প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু বারবার এইভাবে কাজ করতে পারবেন না। এজন্য সহজ যে মেথডটি রয়েছে, এখন আমি এই সহজ মেথডটি দেখিয়ে দেবো। এটা একটু আগে ডিলিট করে দিই।
ডিলিট। এখন দেখুন তাহলে আপনি যতগুলি সংখ্যা লিখতে চান যে তাহলে আপনি ওই কলাম সেলগুলো আপনি আগে মার্ক করে নেবেন। আমি ধরুন আমি এই এখানে 70 পর্যন্ত আমার যে কলাম সেল রো রয়েছে এই 17 রো পর্যন্ত আমি এখানে আমি সংখ্যা লিখব। তাহলে এখন আমি আগে এইগুলোকে মার্ক করে নিলাম, করার পর আমি চলে যাব এখানে এই যে ফরম্যাট সেল রয়েছে, ফরম্যাট সেলস রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ফরম্যাট সেলের অধীনে কয়েকটি অপশন রয়েছে, number, alignment, font, border, fill, protection. এখানে আবার দেখুন আপনি যদি দেখেন যে আপনার alignment, font, border, fill, protection রয়েছে, তাহলে আপনি অবশ্যই আপনি নাম্বারে ক্লিক করতে হবে। নাম্বারে ক্লিক করার পর আপনি চলে যাবেন কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর ডান দিকে একটি অপশন পাওয়া যাচ্ছে এখানে, এখানে হচ্ছে সিম্পল, নিচে রয়েছে টাইপ, নিচে রয়েছে জেনারেল। এই জেনারেল লেখাটিকে আপনি ব্যাকস্পেস দিয়ে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পর আপনি এখন যেহেতু আমরা যখন মোবাইল নম্বর ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশের যে মোবাইল নাম্বারগুলো রয়েছে সেখানে আপনি 11টি ডিজিট থাকে, এই জন্য আমি 11টি শূন্য দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি ক্লিক করব। এখন আমি যদি এখন 5 থেকে শুরু করে আমি 70 পর্যন্ত যেহেতু মার্ক করেছি, আমি এখন এখানে যদি কোনো নাম্বার লিখি, কোনো সংখ্যা লিখি, দেখুন আবার রাশি করে দেখি 0 1, দেখুন এবার থাকতেছে। এবার দেখুন যদি এখানে একটি সংখ্যা লিখি, যদি আমি অন্য কোনো সেলে ক্লিক করি বা এন্টার দিই, তাহলে কিন্তু আবার দেখুন এবার কিন্তু 0 থাকতেছে। আমি কিন্তু 70 পর্যন্ত মার্ক করেছিলাম, আমি এখন এখানেও লিখব, এখানে দিকে বা ক্লিক করি, দেখুন এবার কিন্তু আমার কিন্তু এখানে আমার 0টি রয়ে গেছে। এখন আমি কিন্তু 18 নম্বর সেল কিন্তু আমি ক্লিক করিনি বা মার্ক করিনি। এখন আমি এখানে যদি বসাই, এখন দেখুন এখানে যদি মার্ক করি, দেখুন এখান থেকে কিন্তু আপনার 0টি চলে গেছে। এই জন্য আপনি যখন আপনার যতগুলি ঘরে সংখ্যা লেখার প্রয়োজন হবে বা মোবাইল নাম্বার লেখার প্রয়োজন হবে, ততগুলি ঘর আপনি পূর্বে আগে এভাবে মার্ক করে নিয়ে পর আপনি কাজ করবেন। সমস্ত ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজ আসবে, উপকার আসবে। আর যদি বিন্দু পরিমাণ কাজ আসে, সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।